হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এই দেখো, আমি তো সিঙ্গারা তৈরি করতে পারি না, তো আজকে ওই আলুর একটা তরকারি করে রেখেছিলো, তো সিঙ্গারাটা তৈরি করেছি। দেখো কীরকম সিঙ্গারা হয়েছে। আর এখন এটা তেলে ভাজবে, এই যে তেল গরম হচ্ছে। হেসো না কিন্তু তোমরা কেউ, ঠিক আছে? সিঙ্গারা আমি তৈরি করতে পারি না, তাও আমি করেছি চেষ্টা। কেমন সিঙ্গারা হয়েছে। এই দেখো সিঙ্গারাটা ছেড়ে দিয়েছে, জানি না কি হবে। এটা আমার শখে করলাম, কিন্তু আমি সিঙ্গারা করতে জানি না, তো একবার দেখতে হবে ভালো করে ভিডিও, সিঙ্গারা কিভাবে করে। তো হঠাৎ করেই মনে হলো সিঙ্গারা করি। সবই তৈরি করা ছিল, শুধু আমি শুধু কাটিংটা করলাম। ও কি সিঙ্গারা হচ্ছে, হায় ভগবান, আসতে দাও স্টি, ভাই তো পুড়েই গেল। ওইভাবে আসতে দাও। এই দেখো সিঙ্গারা হয়ে গেছে, কিন্তু একটু পুড়ে গেছে মনে হলো। বাহ কি সিঙ্গারা, গরম গরম খাবো। এই দেখো, এই দেখো এখন আবার সিঙ্গারা নিয়ে এসছে, সিঙ্গারা খাবে। দাও বাবা খাও, সিঙ্গারা খাও। এই দেখো আমার সিঙ্গারা টুক করে মুখে দিয়ে দেবে। সিঙ্গারা খেতে কত ভালোবাসে।
ও মা, তুমি ঝাল করছো।
এই দেখো সস দিয়ে মাখালো, এবার মুখে দেবে। দাও দাও দাও। আহ কি খেতে, সিঙ্গারা খাচ্ছে আর বই দেখছে। এই দেখো মোমো।